দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
সম্বন্ধে বলতে আপনারা প্রত্যেকেই জানেন যে ভাদুর অঞ্চলে গোঘাট থানার এক নম্বর ব্লকের ভাদুর অঞ্চলের মধ্যে মকদম বাবা সাহেব, এটা দীর্ঘদিন ধরে মানে মকদম বাবার যে আজকে একটা মেলা, যেটা ওরস যেটাকে বলে আর কি, সেই মেলা সম্প্রীতির মেলা। এখানে আপনারা প্রত্যেকে জানেন যে হিন্দু, মুসলিম, অন্য কোনো মানে ধর্ম নির্বিশেষে প্রত্যেকে এসে উপস্থিত হাজির হয়। সেই বাবার মেলায় লাখো লাখো মানুষ এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাবার মানে ভোগ প্রসাদ খাওয়ার জন্য হাজার হাজার লাখো লাখো মানুষ এখানে এসে হাজির হয়। এই সম্প্রীতির মেলা আমরা বাবার কাছে আশীর্বাদ চাইলাম যে যাতে করে সারা বাংলার মানুষের সাথে সাথে এই এলাকার মানুষকে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
এই মেলা থেকে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বলতে দেবো যে আমরা সারা পশ্চিমবাংলার মানুষ হিসাবে আমরা বলতে চাই যে এই বাবা মকদম সাহেবের যে মেলা সেটা সম্প্রীতির মেলা। সেই সম্প্রীতির মেলাতে দাঁড়িয়ে আমরা যেন বাংলার এই বন্ধনটাকে একভাবে রাখতে পারি। এখানে বাবা মকদম সাহেবের মেলা, জরাম কামারপুকুরের ঠাকুর রামকৃষ্ণদেবের মেলা বলে আমাদের কাছে কিছু নেই। এটা সম্প্রীতির বার্তা, সবাই একসাথে বাংলার মানুষ এই সম্প্রীতি নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, এটাই আমাদের।
কতদিন চলবে এই মেলা?
এই মেলা মানে জন্ম জন্মান্তর চলবে, কারণ আপনারা প্রত্যেকে জানেন মানে অনন্তকাল, আদি অনন্তকাল থেকে আসছে, এই অনন্তকাল চলবেই এই বাবার যে মেলা। খুব একটা ডেট একটা ফিক্স থাকে, এই মানে মাঘ মাসের পাঁচ তারিখে একটা ডেটটা ফিক্সড।
প্রসাদ তো সবাই পাচ্ছে।
প্রসাদ লাখো লাখো মানুষ প্রসাদ পাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।